T20 বিশ্বকাপের ভেন্যুর বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে দেশের ক্রিকেটের ভবিষ্যৎ ও স্বার্থের কথা মাথায় রেখে, এমন মন্তব্য করে তোপের মুখে পড়েছেন তামিম ইকবাল। এবার জাতীয় দলের সাবেক এই অধিনায়কের সুরে সুর মেলালেন আরেক সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। তামিমের মতো তিনিও মনে করছেন, বিশ্বকাপ ভেন্যুর ব্যাপারে যে সিদ্ধান্তই নেওয়া হোক না কেন মাথায় রাখতে হবে ক্রিকেটের স্বার্থ। সাকিব মনে করেন, শ্রীলঙ্কায় বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচ হলে সুবিধাই হবে টাইগারদের। তবে কূটনৈতিক অবস্থানের কথা মাথায় রেখে এমন সিদ্ধান্তই নেওয়া উচিত যা দেশের ক্রিকেটের জন্য অকল্যাণ বয়ে আনবে না। বিডি ক্রিক টাইমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সাকিব বলেন,
বাংলাদেশ আসলে যে কোন পজিশনে আছে আমার পক্ষে বলাটা মুশকিল, কারণ বিসিবি আর আইসিসি কি ধরনের ইমেল চালাচালি করছে আসলে সেটা ইম্পর্টেন্ট। আসলে মানুষ মিডিয়াতে অনেক সময় অনেক কথা বলে, বাট আসলে দেখা যাচ্ছে কাগজে কলমে এটা সত্যতা খুব কম থাকে। সেই কারণে কোনো একটা ঘটনা না হওয়া পর্যন্ত বলাটা মুশকিল যে আসলে কি হচ্ছে।
সাকিবের আশা, দেশের ক্রিকেটের ক্ষতি হবে না এমন সিদ্ধান্তই নেবে বিসিবি ও আইসিসি।
আমি আশা করি যে যেটাতে বাংলাদেশের ক্রিকেটের কোনো ক্ষতি হবে না, যেটাতে বাংলাদেশ ক্রিকেটে ভবিষ্যতের জন্যও ভালো দিক থাকবে এবং কারো সাথে অবশ্যই কোনো ধরনের ডিফিকাল্ট সিচুয়েশন যাতে ফেস না করতে হয় সে ধরনের একটা সিচুয়েশন তৈরি হবে এবং সেটা ক্রিকেটিং ডিপ্লোমেসির মাধ্যমেই করতে পারবে বলে আমার কাছে মনে হয়। আর স্ট্যান্ডস তো আসলে এক এক সময় এক এক রকম, বাট যে কোনো ধরনের মানে আমার কাছে মনে হয় কোনো ডিফিকাল্ট সিচুয়েশনে যেন বাংলাদেশ ক্রিকেটকে না পড়তে হয় সেরকম ডিসিশনই নিবে, সেটা গভর্নমেন্টই হোক প্লাস বিসিবি হোক, তারা ভালো বুঝবে যে যেটাতে অদূর ভবিষ্যতেও বাংলাদেশের কোনো প্রবলেম হবে না, আবার এখনো কোনো প্রবলেম হবে না।
এছাড়া বিশ্বকাপ স্কোয়াডে থাকা ক্রিকেটারদের মতামত নেওয়ার উপরও গুরুত্ব আরোপ করেছেন তিনি।
ওয়ার্ল্ড কাপের মতো বড় একটা ইভেন্ট অবশ্যই সবার জন্য এক্সাইটিং, স্পেশালি প্লেয়ারদের জন্য। জিনিসটা হয় কি যে এই সব জায়গাতে সবসময় সাফারার হয় প্লেয়াররা সব থেকে বেশি। তো এই কারণে ডিসিশনটা প্লেয়ারদের কথা চিন্তা করে মেবি তাদের সাথে একটু আলোচনা করেও নেওয়া যেতে পারে। অবশ্যই ডিসিশন মেকার থাকবে, তারপরেও তাদের একটু চিন্তাধারাও সম্পর্কে জেনে নিলে আমার কাছে মনে হয় বেটার।
সাক্ষাৎকারকালে তামিমের মতামত ও মতামত নিয়ে মিশ্র প্রতিক্রিয়া নিয়েও জানতে চাওয়া হয় সাকিব আল হাসানের কাছে। এক সময়ের বন্ধুর সুরে সুর মিলিয়ে সাকিব বলেন,
দেখুন, সবারই যার যার জায়গা থেকে একটা মতামত থাকে এবং আমি বলবো না যে কেউই খারাপ চিন্তা করে কোনো মতামত দেয়। যেহেতু এটা আমার মতামত না এবং যাদের মতামত তাদেরকে আসলে জিজ্ঞেস করাটা আমার কাছে মনে হয় ভালো হবে। আমি এখানে যেটা মনে করি যে আমি শিওর বোর্ড ভালো কিছু চিন্তা করবে এবং সেই হিসাবেই তারা ডিসিশনটা নিবে এবং তারা প্লেয়ার, ক্রিকেট বোর্ড, বাংলাদেশ সবগুলোকে একসাথে কনসিডার করেই আসলে ডিসিশনটা নিবে। যেহেতু তারাই decision maker, let them take the decision. এখানে যদি অন্য কেউ ডিসিশন মেকার হতো, অবশ্যই তারাই ডিসিশন নিত। সো যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডই এখানে ডিসিশন মেকার, সো তাদেরকেই ডিসিশন নিতে হবে। ডিসিশনটা অবশ্যই মেবি অনেক সময় পপুলার হবে না, ডিসিশনটা অনেক সময় হয়তো মানুষের আশানুরূপ হবে না, কিন্তু তাদেরকে তাও ডিসিশন নিতে হয়। অনেক সময় হতে পারে যে মানুষ যেটা চাচ্ছে তার প্রতিফলনও আসতে পারে, সেটাতেও কোনো সমস্যা নাই। আমি শুধু এটুকুই আশা করব যেন এটাতে বাংলাদেশের ক্রিকেটের কোনো ক্ষতি না হোক, সেটা যে ডিসিশনই আসুক।
হ্যাঁ, যেহেতু বাংলাদেশ যেভাবে চাচ্ছে এখন সাকিব যে
বাংলাদেশ আইসিসির কাছে আবেদন করেছে T20 বিশ্বকাপে টাইগারদের ম্যাচ ভারতের বদলে শ্রীলঙ্কায় আয়োজনের। যদি আবেদন গৃহীত হয় তাহলে দলের জন্য তা সুবিধা দিবে বলে মনে করেন এই বিশ্ব তারকা।
আইসিসি সেটাতে রাজি হয়, শ্রীলঙ্কায় খেললে আমার কাছে মনে হয় বাংলাদেশের জন্য বরঞ্চ ভালো হবে। যেহেতু ইন্ডিয়া মানে চাপ কমার জন্য না, ইন্ডিয়াতে খেলাতে চাপ আছে অন্যরকম, আর শ্রীলঙ্কাতে নাই সেটা কিছু না।
স্ট্রাগল কমবে।
একটা যেটা ভালো হবে, স্বাভাবিকভাবে ইন্ডিয়া থেকে আমরা বেশি শ্রীলঙ্কাতে ম্যাচ খেলি, তো সেটার থেকে আমরা একটু ফ্যামিলিয়ার শ্রীলঙ্কার কন্ডিশনের সাথে। যদিও কলকাতা আমাদের পাশের সিটি, কিন্তু ওখানে তো আসলে হার্ডলি আমরা কোনো ওয়ার্ল্ড কাপ ছাড়া ম্যাচ খেলছি। সো স্বাভাবিকভাবেই শ্রীলঙ্কা আমাদের জন্য মেবি বেটার প্লেস। আইসিসি যদি রাজি হয়, প্লাস হচ্ছে শ্রীলঙ্কায় অনেক বাংলাদেশি সাপোর্টাররা যেতে পারবে, যেটা এখন ইন্ডিয়াতে যাওয়া ডিফিকাল্ট, তাদের ভিসা সমস্যা বেশিরভাগ ক্ষেত্রেই। তো খুব কম সাপোর্টাররা মেবি ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে পারবে মাঠে গিয়ে। তো সেই ক্ষেত্রে শ্রীলঙ্কাতে হ্যাঁ হলে যেটা হবে যে প্রচুর ক্রাউড সাপোর্ট পাবে বাংলাদেশ, প্লাস বেশিরভাগ প্লেয়ারেরই প্রতিটা গ্রাউন্ডে অনেক বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতাও আছে।
Siam Chowdhury, BDCricTime.